গাছের দীর্ঘায়ু কামনায় গাছকে রাখি পরালো দাঁইহাটের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দাঁইহাট নেতাজি সুভাষচন্দ্র স্কাউটস অ্যান্ড গাইডস গ্রুপের পক্ষ থেকে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের কথায়, গাছ আমাদের বাঁচিয়ে রাখে, গাছ থেকেই আমরা অক্সিজেন পাই, তাই গাছকে বাঁচিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেই গাছেরই দীর্ঘায়ু কামনা করে রাখি পরানো হয় বলে জানান এই গ্রুপের সদস্যরা।
আমরা সকলেই আলোচনা করলাম, আমাদের যা কিছু করা হয় সমস্ত এই আমাদের গ্রুপের একসাথেই আলোচনা করা হয়। তো আলোচ্য বিষয় এটাই ছিল যে রাখি বন্ধনকে আমরা কিভাবে একটু নতুনত্ব এবং কিভাবে সামাজিক প্রয়োজনীয়তার তাগিদে করতে পারি। তো সেই তাগিদ থেকেই মাথায় এলো যে বৃক্ষকেই আমাদের বাঁচানো উচিত আগে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো তারপরেই আমাদের মাথায় এলো যে বৃক্ষকে আমরা রাখি বন্ধন উৎসবের মাধ্যমে পালন করতে পারি।
আমরা গাছকে রাখি বাঁধছি, আমরা যেমন ভাইকে রাখি বাঁধি, তেমন আমরা গাছও আমাদের তেমনই ভাই। তেমন গাছকে আমরা দীর্ঘদিন বাঁচানোর জন্য আমরা গাছকেও রাখি পরাচ্ছি, যাতে গাছ দীর্ঘদিন বাঁচতে পারে এবং আমাদের আরো অক্সিজেন, যাতে আমরা আরো বেঁচে, গাছ না থাকলে তো আমরা আর বেঁচে থাকবো না, তার জন্য আমরা গাছদের রাখি পরাচ্ছি। এই কারণে দাদাও বললো যে আমরা তো প্রতিবারই নতুন নিত্য কিছু করি, তার জন্য আমরা এটা ভেবে নিয়েছি যে আজকে আমরা গাছকেও রাখি পরাবো এবং আমরা ভাই বোন সব সকলকেই রাখি পরাবো। আমরা গাছও লাগিয়েছি, মানে হাজারের ওপরে দাঁইহাট দিয়ে এবং দাঁইহাটের পাশ দিয়ে গাছ লাগিয়েছি এবং গাছগুলোকে বাঁচানোর জন্য তাদেরকে জল দেওয়া এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য দীর্ঘদিন মানে কাজ চালিয়ে যাবো যাতে গাছগুলো বেঁচে থাকে। এবং আপনারাও গাছ বাঁচান, গাছ লাগান, গাছই আমাদের প্রাণ।
এদিন সকাল থেকে কাটোয়া ও দাঁইহাট সংলগ্ন বিভিন্ন জায়গায় প্রায় শতাধিক গাছকে রাখি পরিয়েছে সংগঠনের সদস্যরা। সবশেষে দাঁইহাট বালিকা বিদ্যালয়ে এসে এই কর্মসূচি শেষ হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণকারী এক ছাত্রী বলে, আমরা যেভাবে আমার দাদা বা ভাইদের দীর্ঘায়ু কামনায় তাদেরকে রাখি পরাই, ঠিক সেইভাবেই গাছও আমাদের কাছে ভাইয়ের মতো। তাই আজকে গাছের দীর্ঘায়ু কামনা করে আমরা গাছকে রাখি পরালাম। এই প্রসঙ্গে স্কাউট মাস্টার জানান,
আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র স্কাউটস অ্যান্ড গাইডস গ্রুপ অনেক চিন্তা করে দেখলাম যে বৃক্ষ আমাদের সব থেকে কাছের বন্ধু, যে আমাদেরকে শুধু দেয় কিন্তু পরিবর্তে আমাদের কাছ থেকে কিছু চায় না। আমরা তাই এই গাছের দীর্ঘায়ু কামনা করে এবং তার সঙ্গে আমাদের একটা সৌহার্দ্যতার বন্ধন আমরা তৈরি করার একটা প্রচেষ্টা করলাম এবং সমাজকে একটা বার্তা দেওয়ার প্রচেষ্টা করলাম যে গাছকে বাঁচিয়ে রাখুন, এর থেকে বড় আত্মীয়, এর থেকে ভালো বন্ধু আমাদের আর নেই। দেখুন, আমরা একটা জিনিস দেখেছি যে নতুন প্রজন্মকে শেখাতে হবে। হয়তো বর্তমান প্রজন্ম, আমরা যারা আছি, আমি আমার বয়সী মানুষদেরকে কিছু শেখাতে পারবো না, ইগো প্রবলেম আসতে পারে, আমি কাউকে 10 জনকে এক জায়গায় করতে পারবো না। কিন্তু বাচ্চাদেরকে আমি যদি শেখাতে পারি, যারা আজকে বর্তমান, তারা আগামী দিন আমাদের ভবিষ্যৎকে তারাই সুরক্ষিত করতে পারবে। তাই আমরা মনে করি যে সমস্ত শিক্ষাটা আমরা চেষ্টা করব বাচ্চাদের মধ্যে দিয়ে, শিশুদের মধ্যে দিতে, যাতে তারা আগামী প্রজন্মরা এগিয়ে আসতে পারে একটা সুন্দর সুষ্ঠু সমাজ গঠনের জন্য।
কি নাম আপনার?
বর্তমান দিনে দাঁড়িয়ে যেখানে গাছের প্রয়োজনীয়তা মানুষ ভুলে যেতে বসেছে, গাছ কাটার ফলে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, সেখানে এই অভিনব উদ্যোগ সমাজকে নতুন দিশা দেখাচ্ছে। প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে এই অভিনব উদ্যোগ প্রশংসনীয়। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।